আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি এটি হাসিল ঘর, এটার স্থানটা কোথায় আপনি একটু বলে দিবেন?
আসসালামু আলাইকুম। এটি এই হাসিলঘর, এটি বসিলা, মোহাম্মদপুর বসিলা 40 ফিটে অবস্থিত আমাদের এই হাটটি। এই হাটটির ইজারাদারের নাম হয়েছে জামাল হোসেন টুয়েল। আমরা এই বিগত সরকারের পরবর্তী সময় আমরা স্থানীয় এলাকার সাধারণ মানুষ এবারে এই হাট পরিচালনা করছি। তো গতবারের তুলনায় বর্তমানে এবছরে আমাদের সাড়া বেশি, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের ব্যাপারীরা এখানে উপস্থিত হয়েছেন। ধরুন রাজশাহী, সিরাজগঞ্জ, ঠাকুরগাঁ, বিভিন্ন এরিয়া থেকে, হ্যাঁ, পাবনা, চুয়াডাঙ্গা থেকে লোকজন এসেছেন।
আমরা দেখছি পাবনা, চুয়াডাঙ্গা, আমরা
আর এখানে আপনারা আরো ব্যাপারীর সাথে কথা বলে বুঝতে পারেন, গতবারের থেকে আমরা এবার তাদের বিভিন্ন প্রকার সুযোগ সুবিধা বেশি দিচ্ছি।
কি রকমের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন?
এখানে আমাদের ধরেন মনে করেন এটিএম এর সাহায্যে টাকা উত্তোলনের একটা সুন্দর সময় এবং সুযোগ আছে। এছাড়া পশুর ডাক্তার আছে, এছাড়া ডাক্তার আপনার এই মানসিক ডাক্তার আছে, তাছাড়াও আপনার সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা আপনার সিকিউরিটি দেওয়া হচ্ছে, প্রশাসনিক সিকিউরিটি আছে, এখানে র্যাব আছে, পুলিশ আছে, আইন শৃঙ্খলার বিভিন্ন বাহিনী এখানে কাজ করছে শৃঙ্খলার জন্য।
আপনার কাজ স্বেচ্ছাসেবক দল আমরা দেখলাম।
এছাড়াও আমাদের আপনার যেহেতু মোহাম্মদপুরে একটি বিশাল বড় এরিয়া, আমাদের এখানে তিন রাস্তার মধ্যে থেকে এই হাটটি শুরু। তো এখানে ট্রাফিকের যেগুলো ঝামেলা ছিল এটা আমরা বিভিন্ন ধরনের স্বেচ্ছাসেবকের লোকের মাধ্যমে নিরসন করছি এবং সার্বক্ষণিক হাটে বিভিন্ন প্রকার আপনার পরিবহন সহ যে কোনো প্রকার সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি।
আর বিগত বছরের তুলনায় তো এবার একটু ব্যবধান, যদি আমরা বলি যে কোনো মানে অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আসলে এবারে ঈদটা পড়েছে, তো এই বিষয়ে কি কোনো নিরাপত্তার ঘাটতি মনে করছেন কিনা?
জি। আলহামদুলিল্লাহ, এই পর্যন্ত আমাদের এই হাটে আপনার ওইরকম কোনো নিরাপত্তা ঘাটতি নেই, কারণ আমাদেরও যে আপনার নিজস্ব ব্যক্তিগত নিরাপত্তা কর্মীরা আছেন এবং আমাদের ভলেন্টিয়ার আছেন, তারা সার্বক্ষণিক দিন রাত 24 ঘন্টা জেগে থেকেও আপনার সকল ব্যাপারী ভাই ও অন্যান্য যত ঘরগুলো আছে সবগুলোতে পাহারাদারি করছে এবং সার্বক্ষণিক তারা চোখ কান খোলা রেখে কাজ করে যাচ্ছে।
আর দাম আপনি কিরকম মনে করছেন গতবারের তুলনায়?
আমাদের আজকে মোটামুটি বৃষ্টি কম থাকার কারণে অনেক কাস্টমার মোটামুটি এসেছে, অনেক মোটামুটি আলহামদুলিল্লাহ গরু বেচা কিনা হচ্ছে। তো যারা ক্রেতা তারা যারা ক্রয় করছে তারা বললো যে না, দাম আয়ত্তের মধ্যে আছে।
আমরা ওইটা শুনেছি। তাহলে আপনি আপনার পক্ষ থেকে একটু দাওয়াত দিয়ে দিবেন যে মোহাম্মদপুরের এই জায়গাটাতে যে এত।
ইনশাল্লাহ আমরা দেশবাসী সহ ঢাকা শহরে আনাচে কানাচে যত প্রকার লোকজন আছে, যত এলাকার লোক বসবাসকারী নাগরিক আছেন, তাদেরকে বলবো আপনারা আমাদের এই বসিলা 40 ফিট হাটে আসুন। ইনশাল্লাহ আপনারা এখানে সন্তুষ্ট হবেন, সেটা দামের ক্ষেত্রে এবং আমাদের সার্বিক নিরাপত্তার ক্ষেত্রে। তাই আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল আমাদের এই হাটটি একবার হলে এসে ঘুরে যাওয়ার জন্য। ইনশাল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম অপু, আমি এখানকার দায়িত্বে উপস্থিত আছি এখন পর্যন্ত।
এখন পর্যন্ত আমরা তো আগামীতে আপনাকে নিবেদিত প্রাণে অবশ্যই পাবো এখানে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি আপনাদের সার্বিক সহযোগিতা থাকে, সবার সহযোগিতা পাই, আমরা আপনাদের পাশে থাকবো। আগামীতে ইনশাল্লাহ আমরা কাজ করবো ইনশাল্লাহ আপনাদের জন্য।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।